আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি হচ্ছে ব্রুনাইয়ের একটি বাংলা দোকানে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে এক ভাইয়ের দোকান। অনেক সুন্দর দোকানটি। এখানে বিভিন্ন রকমের মেলুম রাখা আছে।
রেট দোয়া নাই।
এগুলোর দাম প্রায় $1 থেকে $2 পর্যন্ত। এগুলো চিপস, চানাচুরের প্যাকেট $1 থেকে $2 দাম। এখানে কাঁচা সবজি রাখা আছে। এখানে বিভিন্ন রকমের জুস রাখা আছে, তেলের বোতল, বিস্কুট, বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে। এগুলোর দামও অনেক। প্রায় আমাদের দেশে এগুলো 20 টাকায় পাওয়া যাবে, কিন্তু এদেশে $1 উপরে দাম। প্রায় বাংলাদেশি টাকায় প্রায় 90 থেকে 100 টাকা দাম এগুলো চিপসের প্যাকেটের। এগুলো গ্যাস লাইটের দাম হচ্ছে 50 পয়সা, প্রায় বাংলাদেশি প্রায় 45 টাকার মতো একটা গ্যাস লাইটের দাম।